সেই মানুষটা নাই। এবং উনি কিন্তু বলেছেন ওনার আগে আরো কয়েকজন এসেছিল, সকাল অবধি কিন্তু মানে প্রাইভেট কার নিয়ে কিন্তু এখানে বসেছিল এই মানুষটার জন্য। কেন জানেন? সে একজন পাগল, মানসিক ভারসাম্যহীন। সে কিন্তু ইংলিশে এত সুন্দর কথা বলতেছিলেন, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, বা ব্যক্তিগতভাবে আমি নিজেই জানি না উনি যে ইংলিশে কথাগুলো বলেছিলেন। আচ্ছা, এখন আমি একটু এই গত শনিবারে ভিডিও করার পূর্বে এই যে এখানটা আপনারা দেখছেন, এখানে সবাই কিন্তু ফুকি ঝুঁকি দিয়ে দেখছে যে সে মানুষটাকে খুঁজছে। আমরা 2 দিন আগে যে ভিডিওটা করেছিলাম, সে মানুষটা কিন্তু এখন হারিয়ে গিয়েছে। তাকে কিন্তু এখানে সব মানুষ সকাল অবধি থেকে, আমরা যেটা জানলাম, সকাল অবধি থেকে কিন্তু এই মানুষটাকে খোঁজার চেষ্টা করছে। দর্শক, আমরা চলুন সেই সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, এই যে একটি ঘর দেখছেন, আমি গত শনিবারে 10 তারিখে একটি ভিডিও করেছিলাম। এখানে একটি পাগলি যে বোন ছিল আর কি, আসলে তাকে আমরা পাগলি বলে সম্বোধন করছি। সেই পাগলি আসলে যে ইংলিশে কথাগুলো যে বলেছিল, সেটা কিন্তু এদের মধ্যে আপনারা কিন্তু অনেকে দেখেছিলেন। গত শনিবারে দুপুরে আমরা এখানে একটি ভিডিও করেছিলাম, ওই ভিডিওটা পোস্ট করেছিলাম, আমাদের সন্ধ্যা হয়েছে। ভিডিওটা করার ঠিক একদিন পরে যে ঘটনাটা ঘটেছে, এই যে দেখছেন এখানে কিন্তু এখন কেউ থাকতেছে না। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে সেই চুলা এবং ভিতরে আপনারা দেখছেন যে অবস্থাটা এখন এখানে কিন্তু একেবারে কেউই থাকতেছে না। এই ঘরটা এখন শূন্য হয়ে পড়ে আছে। সেই কারণটা কি জানেন? মাত্র 2 দিনে, মানে একদিন ভিডিও করেছি, তারপরের দিন তারা আমাদের সাথে যোগাযোগ করেছিল যে ভাইয়া এটা কোথায়। তো এটা কমেন্ট সেকশনে কিন্তু ঠিকানাটা দেওয়া ছিল, আর আমরা কিন্তু ভিডিওতে বলে দিয়েছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং একটি মসজিদ আছে, মসজিদের ঠিক সামনেই কিন্তু ওনার লোকেশনটা। আচ্ছা, তো যার ভিডিওটা করেছিলাম, করার পূর্বে ওনার যে পরিবার ছিল, ওই পরিবার কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেছিল। এমন একজন ব্যক্তি, তিনিও কিন্তু একজন দৃষ্টি প্রতিবন্ধী। করার পূর্বে দেখুন যে গ্রামের মানুষ হচ্ছে গিয়ে সরল সোজা, অনেকেই রয়েছে কিছু একটা বোঝে না, কিন্তু তিনি কিন্তু দীর্ঘদিন হারিয়েছিল। আমাদের ভিডিও করার মাধ্যমে কিন্তু একদিনের মাধ্যমে কিন্তু তারা তার সন্তানকে পেয়েছে। সন্তানকে পাওয়ার পূর্বে তারা কি করলো, মানে আমাদের কাছ থেকে ঠিকানা নিয়েছে, সব কিছু নিয়েছে, কিন্তু তারা ঢাকায় এসে এখান থেকে ওনাকে তুলে নিয়ে গেছে। এই যে দেখছেন এখন যে ঘরটি, এবং একটু লক্ষ্য করে দেখাই, এই যে দেখেন সেদিন কিন্তু এই চুলাটা উনি বানাচ্ছিলেন, এবং আরেকটি চুলা আছে, আমরা একটু কাছে আসেন, এই চুলাটা কিন্তু তিনি আসলে বানিয়েছেন। এই যে দেখছেন আসলে ভিতরে কিন্তু একেবারে সবকিছু রয়েছে। এবং আমি যদি একটু ভিতরে যাই, সেদিন এই যে সেই রুটিটার কথা বলছিলাম, মনে তো নিশ্চয়ই আপনাদের পড়ছে। আর এখানে পচা খাবার টাবার কিন্তু এখনো এখানে পড়ে আছে। আপনারা দেখছেন যে আসলে তার হাতের যে এই যে চুড়িগুলো আপনারা দেখছেন, যে এই চুড়িগুলো আপনারা নিশ্চয়ই দেখছেন। আচ্ছা আচ্ছা, যে বিষয়টা আসলে আমি বলছি ক্লিয়ার করে, যে এই ঘটনাটা আসলে এই যে দেখেন, সেদিন আপনাদেরকে দেখিয়েছিলাম এই যে ডাল, হ্যাঁ, এই যে চিনি এবং হচ্ছে চাল এবং এই যে দুধ চা খাওয়ার জন্য এবং এই সবকিছু এখানে এই যে দেখছেন এখানে কিন্তু সবকিছুই রয়েছে, কিন্তু এই মানুষটা কিন্তু আজ এখানে নাই। তো আমরা একটু কথা বলছি যে বিষয়টা কেন আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আসলে এখানে একজন কাকা আছে। কাকা একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। এই লোকটা, এই মানুষটা 2টা ঘন্টা যাবত এখানে দাঁড়িয়ে আছে। 2টা ঘন্টা যাবত ইনি এখানে দাঁড়িয়ে আছেন। কেন দাঁড়িয়ে আছেন জানেন? যে মানুষটাকে আমরা খুঁজছি পাচ্ছি না, ভিডিও করার পূর্বে সেই মানুষটা কিন্তু চলে গিয়েছিলেন। আচ্ছা, এই মানুষটা এসেছেন মিরপুর থেকে তার সাথে দেখা করার জন্য এবং আর্থিকভাবে কিছু তাকে তার হাতে দেওয়ার জন্য, কিন্তু সেই মানুষটা নাই। এবং উনি কিন্তু বলেছেন ওনার আগে আরো কয়েকজন এসেছিল, সকাল অবধি কিন্তু মানে প্রাইভেট কার নিয়ে কিন্তু এখানে বসেছিল এই মানুষটার জন্য। কেন জানেন? সে একজন পাগল, মানসিক ভারসাম্যহীন। সে কিন্তু ইংলিশে এত সুন্দর কথা বলতেছিলেন, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, বা ব্যক্তিগতভাবে আমি নিজেই জানি না উনি যে ইংলিশে কথাগুলো বলেছিলেন। আচ্ছা, এখন আমি একটু এই কাকার কাছে জানবো যে উনি কেন এসেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আপনি কেন এসেছেন এখানে?
আমি আপনাদের প্রতিবেদন পরশু দিন রাত্রে দেখেছি যে একটা বয়স্ক মহিলা প্রতিবন্ধী একজন, একটা চোখ অন্ধ। ওনার সাক্ষাৎকারে দেখলাম যে ইংলিশও ভালো, খুব ইংলিশ বলতে পারে। তবে এরকম ইংলিশ আমি সচরাচর বলতে শুনি না। তবে ওইটা শুনে আমি তো ড্রাইভিং করি, তাই সুযোগ সুবিধা পাই নাই বলে আজকে আমি এখানে ঘন্টা দুয়েক ধরে আসছি, আইসা ওনাকে কিছু অর্থ সাহায্য করব বলে আমি আসছি। তো এর পূর্বে আরও একজন প্রাইভেট কার নিয়ে আসছিল, ওনার বাসা নাকি ওয়ারি, ওনাকে জিজ্ঞেস করলাম, উনি এখানে খাওয়া দাওয়া করছে এই জাহাঙ্গীরনগর গেটের কাছেই। তো ওনারা দুইটা মেয়ে আসছিল সাথে, একটা বয়স্ক মহিলা, ওনারা সাহায্য সহযোগিতা করার জন্যই আসছিল। তারপর ওনারা চলে গেল। আমি ওইখানে গেছিলাম, ওইখানে যাবে আমিও আনারস খাইলাম।
মানে আপনি মিরপুর থেকে কখন আসছেন?
আমি এই প্রায় 2 ঘন্টা হয়ে গেছে।
বুঝতে পারছেন, এই মানুষটা 2টা ঘন্টা এনার জন্য কিন্তু এখানে একেবারে স্থির দাঁড়িয়ে আছে। এর আগে আমরা একজন খালা ছিল, ওই খালা আসলে একটু আগে চলে গেছিলেন, তিনিও কিন্তু তাকে দেখার জন্য কিন্তু বসেছিলেন। তো কাকা, আপনি আসলে কি বলতে চাচ্ছেন যে আসলে তাকে নিয়ে গেছে তার পরিবার, কিন্তু আমাদের সাথে যোগাযোগ না করে কিন্তু তার পরিবার তাকে নিয়ে গেছিল?
এটা তো তবে এটা উচিত হয় না আর কি, এটা আপনাদেরকে জানানো উচিত ছিল, প্রতিবেদনটা আরও ভালো হতো, মানুষও জানতো যে ওনাদের প্রতিবেদনের কারণেই এই লোকটাকে পাওয়া গেছে, তার আত্মীয় স্বজন পাওয়া গেছে, তারা আপনাদেরকে অবশ্যই জানানো উচিত ছিল, এটা কাজটা ভালো করে নেই।
আমি আপনাদেরকে এই ভিডিওতে কথা দিচ্ছি, ওনাকে নিয়ে আবারও হাজির হব, তবে হয়তো এখানে না, তার যে গ্রামের বাড়ি বরিশালের গৌরনদী, সেখানে ইনশাল্লাহ আমি যদি সুস্থ থাকি ইনশাল্লাহ অবশ্যই আপনারা সেই ভিডিও পাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আমি যে ব্যক্তি এখানে আমাদের কাছ থেকে ঠিকানা চেয়েছিল বা আমরা ঠিকানা দিয়েছি এবং ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়েছি, কমেন্ট সেকশনে কিন্তু সেই ঠিকানা কিন্তু উল্লেখ করা রয়েছে। আমরা যদি এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা অন্য কেউ যদি তার আত্মীয় ছাড়া যদি নিয়ে থাকে, আমরা এটা অবশ্যই বিষয়টা দেখব। তো সবাই ভালো থাকবেন। কাকা, আর কিছু বলার আছে আপনার?
বলার এইটুকু আছে, সবাইকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনি একটা প্রতিবেদন করার পরে ওনাকে ওনার আত্মীয় স্বজন পেয়েছে। আর যেহেতু জানি না আত্মীয় স্বজন পেয়েছে কিনা বা অন্য মানুষ কিনা ব্ল্যাকমেল করে নিয়ে গেছে কিনা, এটাও দেখার ব্যাপার আছে। এটা আপনারা দেখবেন, এটা আপনারা উপস্থাপন করেন আবার ফিরে ধরে। আর যদি আপনারা ওইখানে গৌরনদী যান, আমাকে একটু জানান আপনারা কবে যাবেন। যদি আমার ছুটি থাকে তাহলে আপনাদের সাথে আমি যাবার চেষ্টা করব।
ইনশাল্লাহ। দর্শক সবাই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব আরিফ হায়দার। সবাইকে আসসালামু আলাইকুম।